নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালে যে তিনটে মহাভাগ্য পরিবর্তন আসছে, কোন দিক থেকে আপনাদের এই সার্বিক পরিবর্তন সূচনা করবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মানুষের মধ্যে ঈশ্বর কিছু না কিছু ক্ষমতা দিয়ে পাঠিয়েছে, কিন্তু মানুষ তার দেখার ভুলের জন্য বা ভুলভাল ইনফরমেশন গ্যাদার করার জন্য ভুল পথে চলে গিয়ে আপনারা অনেক ক্ষেত্রে লাইফের দিশাহারা হয়ে পড়েন। কিন্তু যদি আপনি আপনার নিজের ক্ষমতাকে চ্যানেলাইজ করে, নিজের সার্বিক ক্ষমতাকে একত্রিত করে আপনি জীবনের সার্বিক উন্নতির পথে চ্যানেলাইজ করেন এবং ঈশ্বরের উপর ভক্তি রাখেন এবং নিজের উপর এক প্রকৃত আত্মবিশ্বাস বজায় রাখেন, দেখবেন আপনার জীবনে সার্বিক বাধা বিপত্তি সরে যাবে এবং আপনি জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন। আমি সুকৃতি দান, আমি আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে সার্বিক বিভিন্ন গ্রহগুলোর প্লেসমেন্ট ওয়াইজ এখানে বৃশ্চিক রাশি বা লগ্নের যে তিনটে পরিবর্তনও রয়েছে দু হাজার পঁচিশ সালে গ্রহগুলোর জন্য, তা নিয়েও সার্বিক আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশে ঠিক প্রথম থেকে যদি আমি ধরি, এখানে কিন্তু মঙ্গল আস্তে আস্তে তার নিচস্থ প্রভাবকে ভঙ্গ করবে। এইটা একটা অত্যন্ত পজিটিভ। এক তো মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, তার উপর কিন্তু যেহেতু নয় সংখ্যার বছর এবং যেহেতু বৃশ্চিকের জীবনে হাজারো ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতা, জীবনে প্রচুর উত্থান পতন চলে, সেখানে মঙ্গলের বছর কিছু না কিছু স্পেশাল আপনার জীবনে ডেফিনেটলি প্রদান করবে। সংখ্যাতত্ত্বের বিচারে দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জীবনে অনেক দিক থেকে একটা শুভত্বের বাতাবরণ তৈরি করবে। আমি সার্বিকভাবে আপনাদের কিভাবে গ্রহগুলো পরিবর্তন করেছে এবং কিভাবে কোন সময়গুলো পার্টিকুলার মেনলিভাবে মেজর চারটি প্ল্যানেটের থেকে আপনি কিভাবে ফল পাবেন দু হাজার পঁচিশ সালে, তা নিয়েও কিন্তু সার্বিকভাবে আপনাদের কাছে একটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনাটা করব। প্রথমে বলবো, দেখুন, দু হাজার পঁচিশ সালে প্রথমে বৃহস্পতি কিন্তু ঠিক সপ্তমভাবে থাকবে, আপ টু ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি হয়ে থাকছে, তারপর কিন্তু ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে ঠিক চোদ্দই মে পর্যন্ত সপ্তমভাবে থাকছে। তাই পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি, অর্থাৎ আপনার ক্ষেত্রে বুদ্ধি, প্রেম, পড়াশোনা, আপনার দিক থেকে সন্তান, আপনার ক্রিয়েটিভিটি এবং আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি যে অর্থ প্রদান করে, যে আপনার সম্পর্কের জায়গাগুলোকে হেল্প করে, বিবাহিত লাইফের যে স্থায়িত্ব জায়গাটাকে ইন্ডিকেট করে, সেই বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করে আপনার ক্ষেত্রে নতুন কোনো কাজ শুরুর দিক থেকে আপনাকে কিন্তু হেল্প করবে। আপনার বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, আপনাদের নতুন কোনো প্রেম আসতে পারে, কোনো সম্পর্ক স্থাপন হতে পারে, বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, বিশেষ করে চোদ্দই মে পর্যন্ত। চোদ্দই মের মধ্যে কিন্তু আপনাদের নতুন কোনো কানেকশন, যোগাযোগ, ব্যবসায়িক উন্নতি, আপনার জীবনের সার্বিক প্রোগ্রেস এবং আপনার আর্থিক বিভিন্ন উন্নতি করার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এবং সেই সঙ্গে যেহেতু দ্বিতীয় পতি আপনার কেন্দ্রস্থানে অবস্থান করছে সপ্তমভাবে, তাই আপনি আপনার নিজের বুদ্ধির দ্বারা, নিজের প্ল্যানিংয়ের দ্বারা আপনি কিন্তু অনেক মানুষের সঙ্গে যোগাযোগ বা কানেকশন বা কমিউনিকেশন রাখতে পারবেন। যেই কানেকশন বা যেই কমিউনিকেশনটা আপনার ক্ষেত্রে একটা পজিটিভ বাতাবরণ কিন্তু তৈরি করবে। আপনার প্রেম, ভালোবাসা, রোম্যান্টিকতা, অর্থের দিক থেকে, আপনার কোনো রকম চাকরির দিক থেকে আপনার কিন্তু সার্বিকভাবে শুভ ফল প্রদান করবে বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করার জন্য। সপ্তমভাবে বৃহস্পতিদেব আপনাকে কিন্তু সার্বিকভাবে যতদিন পর্যন্ত বৃহস্পতি সপ্তমভাবে রয়েছে চোদ্দই মে পর্যন্ত, এই সময়কালে বৃহস্পতি কিন্তু আপনাকে আপনার নতুন কোনো কাজ যদি শুরু করতে চান অবশ্যই শুরু করুন। কোনো আর্থিক কোনো ইনভেস্ট হোক, নতুন কোনো প্রেম হোক, বিবাহ হোক, সেই কাজ কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। বা নতুন কোনো ব্যবসা হোক, কোনো ইনভেস্টমেন্ট হোক, যাই হোক না কেন, বা কোনো মানুষের সঙ্গে যোগাযোগ হোক, সেই জায়গাটা বৃহস্পতি আপনার এখানে সপ্তমভাবে থেকে আপনাকে সার্বিক শুভত্বের বাতাবরণ তৈরি করবে। এবং এই বৃহস্পতি যেহেতু আপনাকে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে ইলেভেন্থ হাউসকে দেখছে, তাই আপনার জীবনে আয়কে বৃদ্ধি করাবে। আপনার কেতু বিভিন্ন যে জায়গাগুলো আটকে যাচ্ছিল, হতে হতেও যে বিভিন্ন জায়গাগুলো আটকে যাচ্ছিল, হচ্ছিল না, সেই জায়গাগুলো থেকে আপনাকে একটা সার্বিক সফলতা প্রদান করবে। আপনার দীর্ঘদিনের জন্য যে কাজগুলো থেমে যাচ্ছিল, আটকে যাচ্ছিল, আপনি চেষ্টা করেও কিন্তু সেই কাজের ঠিকমতো একটা জায়গা কিন্তু তৈরি করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু সার্বিকভাবে বৃহস্পতিদেব কিন্তু কেতুর নেগেটিভ প্রভাবটাকে কমিয়ে দিয়ে কিন্তু আপনার অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ তৈরি করে দেবে। আপনার জীবনে কোনো লাভ বা কোনো স্বপ্নকে বাস্তবায়িত করা বা আপনার জীবনের সার্বিক প্রোগ্রেস করা, আপনি দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন দেখছেন যে এইখান থেকে আমি হয়তো অর্থ পেতে পারি বা এই কাজটা আমি করলে হয়তো আমার এই উন্নতি হবে, সেই কাজটা আপনি এই সময় করতে পারবেন এবং সেই কাজ থেকে আপনি উন্নতি ফিরে পাবেন। বিশেষ করে কোনো আর্থিক উন্নতি, কোনো সম্পত্তি প্রাপ্তি, কোনো বাড়ি করার দিক থেকে, নতুন কোনো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে, ফাটকা জায়গা থেকে কোনো ইনকামের দিক থেকে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে। বৃহস্পতিদেব কিন্তু চোদ্দই মে পর্যন্ত আপনার জীবনে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি অনেক কাজে কিন্তু সফলতা পাবেন। তবে আমি যে যে কাজগুলো বললাম সেগুলো কিন্তু বৃহস্পতিকে আপনার বার্থচার্টে অবশ্যই কিন্তু শুভ থাকতে হবে, স্ট্রং থাকতে হবে। এবং এই বৃহস্পতিদেব কিন্তু আপনার রাশি বা লগ্নকে প্রভাবিত করে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ মেন্টালিটি, আপনার মধ্যে কিভাবে অর্থ ইনকাম করবেন তার মতো একটা চেষ্টা আপনাকে কিন্তু তৈরি করবে। আপনার জীবন সম্পর্কে আপনার একটা পজিটিভ অ্যাটিটিউড তৈরি করবে। তাই এই সপ্তমভাবে বৃহস্পতি যতদিন পর্যন্ত রয়েছে চোদ্দোই মে পর্যন্ত দু হাজার পঁচিশের, ততদিন নতুন কোনো কাজ শুরুর দিক থেকে, নতুন কোনো কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে, প্রেম ভালোবাসা বা যে কোনো রিলেশনশিপ ক্রিয়েট করার দিক থেকে, বিবাহের দিক থেকে, আপনার জীবনে পরাক্রমতার দিক থেকে, আপনার জীবনের সার্বিক প্রাপ্তিযোগের দিক থেকে, যেখানে আপনি যা কিছু ইনভেস্ট করবেন সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটা লাভদায়ক করে দেবে। কেন লাভদায়ক করবে? তার মেন কারণ হলো এখানে বৃহস্পতি কিন্তু সার্বিকভাবে সপ্তমভাবে আপনাকে একটা গুরুত্বপূর্ণ পজিটিভ রোল প্লে করাচ্ছে। কিন্তু কথা হলো, আমি যখন পরবর্তী কথাগুলো বলবো, বৃহস্পতি কিন্তু ঠিক চোদ্দই মের পর রাশি পরিবর্তন করে অষ্টমভাবে চলে যাবে। তাই অষ্টমভাবে বৃহস্পতি যখনই চলে যাবে তখন কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি ততটা শুভ ফল কিন্তু দিতে পারবে না এই জায়গাগুলোতে। কোন জায়গাগুলোতে? এখানে বৃহস্পতি অষ্টমভাবে চলে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি অষ্টমভাবে যাচ্ছে। যদিও ফাটকা ইনকামের ক্ষেত্রে ভালো, আপনার উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে ভালো, আপনার বিদেশ যাত্রার দিক থেকে ভালো, আপনার ফাটকা ইনকামের দিক থেকে ভালো, ব্যবসার দিক থেকে ভালো হলেও আপনার কিছুটা পেট সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট করতে পারে। আপনার একটা জ্ঞানের দিক থেকে, আপনার সঠিক কোনো জ্ঞান ইমপ্লিমেন্টেশনের দিক থেকে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। সেই জন্য কিন্তু তখন আপনাকে বৃহস্পতির সঠিক প্রতিকার কিন্তু করতে হবে। তাই আপনি যা যে কোনো কাজ শুরু করার দিক থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশের চোদ্দই মের আগে করবেন। দু হাজার পঁচিশের চোদ্দই মের পর কিন্তু বৃহস্পতি বৃশ্চিক রাশি বা লগ্নের অষ্টমভাবে চলে যাবে। যদিও কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু আপনার উচ্চশিক্ষা, কোনো রকম তন্ত্র মন্ত্র জ্যোতিষ অকার সায়েন্সের দিকে আপনার একটা একটা ঝোঁক আসতে পারে, বা সেই জ্ঞান আহরণ করার একটা চেষ্টা আপনার হতে পারে, বা আপনার ফাটকা জায়গা ইনভেস্টমেন্ট থেকে আপনার কোনো লাভ হতে পারে, বা আপনার জীবনে চলতে থাকা দীর্ঘদিনের ধরে কোনো ঝামেলা, কোনো আইনি প্রবলেম, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সরে যেতে পারে। কিন্তু অষ্টমভাবে বৃহস্পতিদেব যেহেতু সে পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি, আপনার মাঝে মাঝে কোনো আর্থিক কোনো সমস্যা আসতে পারে, বা আপনার জীবনে কোনো রকম প্রেম সংক্রান্ত ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, সন্তানের ব্যাপারে, বা আপনি ভুল কোনো প্ল্যানিং করে ফেললেন, এই ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে মেনলিভাবে বৃহস্পতি অষ্টমভাবে থাকার জন্য। তাই আপনাকে দু হাজার পঁচিশের চোদ্দই মের পর থেকে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নকে মনে রাখতে হবে বৃহস্পতি আপনার বাচ্চাটি কোনোভাবে যেন দুর্বল না থাকে। তাই আপনাকে দু হাজার পঁচিশের প্রথম থেকেই আপনি শুরু করে দেবেন যে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বিষ্ণুদেবের আরাধনা করা। বিষ্ণুদেবের আরাধনা করলে কিন্তু বৃহস্পতি কোনোভাবে নেগেটিভ ফল দেয় না। এবং বৃহস্পতিদেবের যে মন্ত্র, কি মন্ত্র? ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ। এই মন্ত্রটা গয়রা ভোলা আকা ম গ্রাম গ্রীম, গয়রা ভোলা দিগ্গি ম গ্রীম, গয়রা ভোলা ওকা ম গ্রম স্বাহা গুরুবে নামা, অর্থাৎ বৃহস্পতিদেবকে গুরুর সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ তিনি গুরুদেব, অর্থাৎ তিনি দেবগুরু। তো এটা করলে কিন্তু অনেক শুভ ফল পাবেন। তবুও বলবো অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করলেও চোদ্দই মের পর থেকে আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার ঘুমের ডিস্টারবেন্স সার্বিকভাবে চলে যাবে, আপনার আর্থিক দিক থেকে ফাটকা জায়গা থেকে ইনকাম হবে, আপনার যে সমস্ত সম্পর্কগুলো প্রায় স্থিমিত হয়ে গেছিল, প্রায় চলে গিয়েছিল আত্মীয় স্বজনের সঙ্গে যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটাকে অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। আপনার পারিবার পরিবার কেন্দ্রিক হাজারো ঝামেলা কিন্তু অনেকটা নির্মূল করবে। তবে বৃহস্পতি কিন্তু পরবর্তীকালে রাহু যে ফোর্থ হাউসে অবস্থান করবে, সেই রাহুর নেগেটিভ প্রভাবকেও অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করে আপনাকে ভুলভাল যে ঝামেলাগুলো থেকে সেখানেও কিন্তু আপনাকে রক্ষা করবে। পরবর্তী আমি শনির আলোকে কথা বলি। শনি কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছে এই মুহূর্তে। শনির একটা ঢাইয়ার প্রভাব আপনার মধ্যে মানসিক একটা চাপ প্রভাব বিস্তার করছে। যদিও কিন্তু শনি বক্রী ব্যাপারটা শেষ করেছে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এখানে উনত্রিশে মার্চ পর্যন্ত ফোর্থ হাউসে থেকে আপনাকে কিন্তু কিছুটা হলেও আপনার ঢাইয়ার প্রভাব, একটা মানসিক চাপ, একটা পরিবার কেন্দ্রিক একটা অশান্তি ব্যাপার তৈরি করে। যদিও কিন্তু শনি আপনাকে লং টার্ম বেসিসে কিছু কাজের দিক থেকে হেল্প করছে, তবে শনি যেহেতু বৃশ্চিকের ক্ষেত্রে খুব একটা তো শুভ গ্রহ নয়, তা শনি ফোর্থ হাউসে থেকে ঢাইয়ার প্রভাবের জন্য আপনার মাঝে মাঝে অত্যন্ত বেশি টেনশন, চিন্তা, ঘুমের সমস্যা, আপনার মধ্যে একটা অশান্তি ব্যাপার যেটা ক্রিয়েট করছিল, বা সেই সঙ্গে শনির এই প্রভাব আপনার শত্রুতা তৈরি করে দেওয়ার যে ব্যাপারটা অত্যন্ত তৈরি করেছিল, তবে মার্গী হওয়ার জন্য সেই সমস্যাটা কেটে যাবে। তবে শনি কিন্তু যতদিন পর্যন্ত ঢাইয়া রয়েছে, একটা যে মানসিক চাপ যে ব্যাপারটা ছিল, সেই জায়গাটা শনি যখন রাশি পরিবর্তন করবে উনত্রিশে মার্চ, তখন কিন্তু আপনার ঢাইয়ার নেগেটিভ প্রভাবটা মুক্ত হবে। শনি কিন্তু উনত্রিশে মার্চে কিন্তু যখনই রাশি পরিবর্তন করে পঞ্চমভাবে চলে যাবে, তখন কিন্তু আপনি সঠিকভাবে প্ল্যানিং করতে পারবেন, সঠিকভাবে বুদ্ধি খাটাতে পারবেন। আপনার পরিবার কেন্দ্রিক যে বাধা বিপত্তি, যে সমস্যাগুলো ছিল, মায়ের যে শরীর স্বাস্থ্য খারাপ ছিল, আপনার মধ্যে যে টেনশন কাজ করছিল, সেই টেনশনের জায়গাটা সার্বিকভাবে কিন্তু সরে যাবে, যেহেতু শনি কিন্তু এখানে উনত্রিশে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করবে। উনত্রিশে মার্চের পর থেকে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি দেখবেন তৈরি হবে এবং আপনার মধ্যে একটা যেন কিসের যেন প্রেশার, কিসের যেন বোঝা কিন্তু নেমে যাবে এবং আপনি কিন্তু অনেক কাজে সুষ্ঠুতার সাথে করতে পারবেন, বিশেষ করে শনি যখনই পঞ্চমভাবে চলে যাবে। তবে পঞ্চমভাবে শনি থাকলে আপনি একটু বেশি ভাবনা চিন্তা করেন, খুব বেশি ভাবনা চিন্তা করা অনেক সময় কি হয়, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কি হয়, বেশি ভাবনা চিন্তা করলে আপনি কিন্তু ডিসিশন নিতে দেরি করতে পারেন, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে পঞ্চমভাবে শনি কিন্তু আপনার নিজের প্রেমের দিক থেকে আনরোম্যান্টিক বানিয়ে দিতে পারে, তবে আপনার কর্মের দিক থেকে উন্নতি করতে পারে, আপনার প্রফেশনাল লাইফে অনেক উন্নতি হবে, আপনার লাইফ পার্টনার আপনার জীবনে অনেক উন্নতি সাধন করার চেষ্টা করবে।
শনি কিন্তু সেখান থেকে আপনাকে ইলেভেন্থ হাউসে যেহেতু দৃষ্টি প্রদান করে আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগ বা আপনার জীবনে লাভ, ধৈর্য সহকারে যে কোনো কাজকে টেনে বার করে আনার ক্ষমতা প্রদান করবে এবং একটা আর্থিক দিক থেকে আপনার জীবনে লাভ কিন্তু প্রদান করবে। কিন্তু শনি যেহেতু একটা স্লো মুভিং প্ল্যানেট, তাই শনি কিন্তু আপনাকে একটু ধৈর্য শক্তি অধ্যাবসায় রাখলে আপনি বিভিন্ন দিক থেকে অর্থ ইনকাম, আপনার শত্রুতা নির্মূল করা, আপনার জীবনের সার্বিক উন্নতি হওয়া, দু হাজার পঁচিশ সালে ঢাইয়ার প্রভাব মুক্তি আপনার জীবনে একটা বড়সড় পরিবর্তন কিন্তু নিয়ে আসছে। তাই বৃহস্পতির পরিবর্তনটা, বৃহস্পতি চোদ্দই মেয়ের জায়গাটাকে কিছুটা নেগেটিভ হলেও বৃহস্পতি কিন্তু অনেক জায়গা থেকে আপনাকে অনেক নেগেটিভ জায়গা থেকে কিন্তু বাঁচাবে। হয়তো বৃহস্পতি নিজে অষ্টমভাবে থেকে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিন্তু শনি কিন্তু এখানে ঢাইয়ার প্রভাব মুক্ত করবে কিন্তু উনত্রিশে মার্চের পর। অন্যদিক থেকে চোদ্দই মেতে কিন্তু এখানে বৃহস্পতিদেব কিন্তু নিজে হয়তো কিছুটা পেটের প্রবলেম, কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করলে আপনার জীবনের সার্বিক ঝামেলা থেকে নির্মূল করা, বিদেশ যাত্রার দিক থেকে হেল্প করা, আপনার ফাটকা জায়গা থেকে আপনার কোনো লাভ আসা বা পরিবার কেন্দ্রিক হাজারো সমস্যা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। অন্যদিক থেকে রাহু কেতু টোটালিভাবে কিন্তু এখানে আটই মে রাশি পরিবর্তন করবে, তার আগে প্রথম পঁচিশ সালে কিন্তু আপনাকে এই যে পঞ্চম ভাবে সেই দীর্ঘদিন ধরে রাহু কেতু কিন্তু পঞ্চম এবং ইলেভেন্থে অবস্থান করছে, আপনার অনেক দিক থেকে প্রাপ্তিযোগে বাধা ক্রিয়েট করছে। আপনার পড়াশোনার দিক থেকে যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু রয়েছেন, বিশেষ করে যারা পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাই পড়াশোনা একটা অমনোযোগিতা ব্যাপার রয়েছে, মন সবসময় ফিকেল রয়েছে, সবসময় একটা প্রেমের মধ্যে কিসের যেন একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করেছে, হাজারো ঝামেলা ক্রিয়েট করেছে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন সমস্যা ক্রিয়েট করেছে। আপনি যেন কোনো ব্যাপারকে, কোনো কাজকে সুষ্ঠুভাবে করতে পারছেন না, যেহেতু রাহু পঞ্চমভাবে ছিল, সব জায়গায় একটা বুদ্ধিতে আপনার একটা ভুল হয়ে যাচ্ছিল, সেই জায়গায় যে সমস্যাটা ক্রিয়েট করছিল সেখানে কিন্তু রাহু আপনার পঞ্চমভাবে আপনার মাইন্ডকে অত্যন্ত ফিকেল করে দিচ্ছিল। প্রেমের দিক থেকে, সন্তান নেওয়ার দিক থেকে বা সন্তানের দিক থেকে কিছু সমস্যা ক্রিয়েট করা, ব্যবসার দিক থেকে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করা যেগুলো করছিল এবং আপনার অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে যে আটকে যাচ্ছিল, সেই রাহু এবং কেতু প্রথম মোটামুটিভাবে আঠেরোই মে পর্যন্ত আপনাকে সেই একই জায়গায় অবস্থান করবে। তাই এই জায়গাটা থাকলেও আপনাকে কিন্তু আঠেরোই মের পর কিন্তু রাহু কেতু পঞ্চম ভাব থেকে ঠিক চতুর্থভাবে অবস্থান করবে, অর্থাৎ ক্রস কানেকশন হবে, যেখানে শনি চলে যাবে হচ্ছে রাহুর ঘরে এবং শনি চলে যাবে পঞ্চম ভাবে এবং রাহু চলে যাবে চতুর্থ ভাবে। রাহু কেতু চতুর্থ এবং দশমে চলে যাবে। তাই চতুর্থভাবে রাহু কিন্তু আপনাকে একটু পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধান কিন্তু হতে হবে। কিন্তু রাহু কিন্তু আপনার যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা IT প্রফেশনে রয়েছেন, যারা মিডিয়া লাইনে রয়েছেন, এই সংক্রান্ত ব্যাপারে আপনার জীবনে অনেক লাভ বা উন্নতি কিন্তু দিতে পারে। কিন্তু রাহু ফোর্থ হাউসে থাকার জন্য যদি কারো বৃশ্চিক লগ্ন হয়, রাশি না হলেও হবে, তবে লগ্ন হলে তাদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটু সাবধান হতে হবে, কর্মক্ষেত্র রিলেটেড ব্যাপারে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে গেলে কি হবে না, কেননা রাহু বা কেতু কিন্তু ফোর্থ এবং দশমে অবস্থান করে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা কর্ম বা পরিবার কেন্দ্রিক একটু অস্থিরতা তৈরি করতে পারে। তাই যাদের বিশেষ করে বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ চতুর্থভাবে রাহু পাশ করার জন্য দু হাজার পঁচিশের আঠেরোই মের পর তখন কিন্তু আপনাকে অবশ্যই পরিবার কেন্দ্রিক ব্যাপারে বা কর্মের ব্যাপারে একটু সাবধান হতে হবে। হুটপাট ডিসিশন নিলে কিন্তু হবে না কর্মের জায়গা বা পরিবারের ব্যাপারে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে। পরিবারের মেম্বার কি বলছে, তাদের কি অসুবিধা রয়েছে সেই ব্যাপারগুলো বুঝতে হবে। যদিও কিন্তু বৃহস্পতি নিজে অষ্টমভাবে নিজে ডুবে গিয়েও রাহুকে কিন্তু দৃষ্টি দিয়ে কিন্তু রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা কমাবে। তাই আপনাদের প্রত্যেকের উচিত দু হাজার পঁচিশ সালে আঠেরোই মের পর থেকে বাড়িতে মিনিমাম তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়া, কেননা ফোর্থ হাউসে রাহু কিন্তু পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স তৈরি করতে পারে। রাহু ফোর্থ হাউসে অবস্থান করে কিন্তু হয়তো আপনার জীবনে কোনো রাহু সংক্রান্ত যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেটা কোনো ক্রিয়েটিভ কাজ হোক, সেটা কোনো মিডিয়া লাইনে কাজ হোক, সেটা কোনো ইউটিউব হোক, সেটা কোনো ইনস্টা হোক, ফেসবুক হোক, এই সমস্ত প্ল্যাটফর্মে যারা কাজ করেন, যারা কোনো মিডিয়া লাইনে রয়েছেন, যারা কোনো ক্রিয়েটিভ সেক্টরে রয়েছেন, যারা কোনো অভিনয়ের সঙ্গে যারা রয়েছেন, যারা কোনো অনলাইন কোনো সংস্থার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা IT সেক্টরে যারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু, বা মদের ব্যবসা, যে কোনো ধরনের এই ধরনের কোনো ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, রাহু কিন্তু ফোর্থ হাউসে থেকে এই সংক্রান্ত ব্যবসায় অনেক উন্নতি করবে, কিন্তু পরিবার কেন্দ্রিক একটু আপস্ট্রিম ডাউন কিন্তু করতে পারে। সেই জন্য ঠিক আঠেরোই মের পর যখন রাহু রাশি পরিবর্তন করে চতুর্থ এবং দশমে চলে যাবে, কেননা রাহু কিন্তু আপনার কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, রাহু আপনার কর্মক্ষেত্রে একটু আপস্ট্রিম ডাউন অবস্থা তৈরি করতে পারে, বা আপনার রাহু কিছুটা ব্যয়কে বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে পরিবারের মেম্বারের, বিশেষ করে বয়স্ক যারা রয়েছেন তার থেকেও মায়ের ক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটু পরিবারকে নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা আসতে পারে, বিশেষ করে মাকে নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা থাকতে পারে। তো এই জায়গাটা রয়েছে। তবুও আমি বলবো এখানে কিন্তু আপনার বৃহস্পতি যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে, সেই অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু আপনার রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা কাটিয়ে দিচ্ছে এবং শনির ঢাইয়ার প্রভাব কিন্তু মুক্ত হচ্ছে। শনির ঢাইয়ার প্রভাব মুক্ত হওয়ার জন্য আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা মানসিক টেনশন চিন্তাটা অনেকটা চলে যাচ্ছে এবং এই শনিদেব আপনাকে যেই মানে একটা ম্যাচুরিটি দেবে, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি যে কষ্ট ফিল করছেন সেই কষ্টের জায়গাটাকে থেকে আপনি যে কষ্টটা ফিল করেছেন, আপনার লাইফে যে কষ্টটা চলছিল সেই কষ্টটা যেহেতু আপনি ফিল করেছেন, সেইখান থেকে শনি কিন্তু আপনার জীবনে একটা সর্বাত্মকভাবে একটা পজিটিভ মেন্টালিটি প্রদান করবে, আপনার মধ্যে একটা ম্যাচুরিটি দেবে, যে ম্যাচুরিটিকে কাজে লাগিয়ে আপনি ব্যবসায়িক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন। এবং বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা বা যারা কোনো রকম তন্ত্র মন্ত্র জ্যোতিষ সংক্রান্ত ব্যাপারের সঙ্গে যুক্ত রয়েছেন, বা যারা কোনো পিএইচডি করতে চাইছেন, বা যারা উচ্চশিক্ষার জন্য কোনো বিদেশে যেতে চাইছেন, বা যারা কোনো রকম সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতিদেব সার্বিক শুভ ফল কিন্তু দেবে। যেহেতু বৃহস্পতি কিন্তু এখানে দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং দ্বাদশ ভাবকে। কিন্তু এখানে সবথেকে সমস্যা যেটা থাকছে দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতু, এই জায়গাটার জন্য আপনাদের কিন্তু অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো এবং যজ্ঞ দেওয়া এবং প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া এবং বৃহস্পতি দেবের যে মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করা, এগুলো করলে কিন্তু দু হাজার পঁচিশ সালে সার্বিকভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা অনেকটাই শুভ ফল কিন্তু লাভ করবেন।
বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন এবং ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.